আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার পছন্দের একটি খাবার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটি রান্না করা একদমই সহজ কিন্তু খেতে অসাধারণ। রান্না করছি কচুর মুখী দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি যে রেসিপির সাথে দেওয়া হয় সেটাকেই দুর্দান্ত করে তোলে, তাই বাজার থেকে কতগুলো চিংড়ি নিয়ে এসেছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটি প্যানের ভেতরে পর্যাপ্ত পরিমাণ তেল, এক চা চামচ পেঁয়াজ, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভেজে নেব। এর মধ্যে সামান্য পানি অ্যাড করে এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে মশলাটাকে একটু জাল করে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে মাছগুলোকে একটু কষিয়ে নেব। রান্নার স্বাদ বাড়ানোর জন্য চিংড়ির খোসাটাকে আমি ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে কচুর মুখিগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এর মধ্যে চার মগ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যাতে কচুর মুখিটা ভালোভাবে সিদ্ধ হয় এবং পর্যাপ্ত পরিমাণ ঝোল রাখতে পারি, কারণ এই রেসিপিটার ঝোল খেতে দুর্দান্ত লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং ধনেপাতা। পাঁচ ছয় মিনিট ঢেকে রাখার পর রান্না কমপ্লিট। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর গ্রানটা দুর্দান্ত। জীবনে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।